আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক সৈনিক একবার তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে যুদ্ধে গেল। তখন তার স্ত্রী গর্ভবতী। যাবার সময় সে স্ত্রীর কাছে 30,000 স্বর্ণমুদ্রা রেখে গেল। এরপর বহু বছর খেটে গেল, যোদ্ধার ফেরার নাম নেই। অবশেষে দীর্ঘ 29 বছর পর সে বাড়ি ফিরে আসে। ঘোড়া থেকে নেমে সৈনিক বর্ষা নিয়ে ঘরে দরজায় আঘাত করলে এক টকবগে যুবক বেরিয়ে আসে। যুবক আগন্তুকের হাতে বর্ষা দেখে বলল, হে আল্লাহর দুশ্মন, তুমি আমার বাড়িতে হামলা করতে এসেছ? লোকটি একথা শুনে তাজ্জব হয়ে গেল। বলে কি, এই যুবক আমার বাড়ি এটা, অথচ সে কিনা আমাকেই ডাকাত বলে অবহিত করছে। বীর সৈনিক গর্জে উঠল, কে তুমি? তোমার সাহস তো কম নয়, আমার বাড়ির অন্তরে ঢুকে আমাকেই ডাকাত বলছো? একথা শুনে যুবকের চোখ চনাবড়া হয়ে যায়। এই অচেনা অজেনা বুড়ো দেখি উড়ে এসে জুড়ে বসার মতো কথা বলছে। এভাবে কথা কাটাকাটির এক পর্যায়ে একজন আরেকজনের উপর ঝাঁপিয়ে পড়ল। ভেদে গেল তুমুল লড়াই। কেউ কাউকে ছাড়ার পাত্র নয়। তাদের লড়াই ও হুঙ্কার পাড়ার সব লোক এসে জমা হয়ে গেল এবং কোনো মতে তাদের থামাতে সক্ষম হলো। এবার সবাই যুবকের পক্ষ নিল। যুবক ক্ষিপ্ত হয়ে বলল, একে কাজীর দরবারে সোপর্দ না করে আমি কিছুতেই ছাড়ছি না। লোকটি অহংকার ছেড়ে বলল, এই দুশ্চরিত্র ছেলেকে আমি বিচারালয়ে নিয়ে যাব, সেখানে যা হবার তাই হবে। প্রতিবেশীরা লোকটির দৃঢ়তা দেখে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল। তারা বলল, ভাই, আপনি বোধহয় বাড়ি চিনতে ভুল করছেন, এই বাড়ি ওদেরই, ওরা বহুদিন ধরে এখানে আছে। লোকটি বলল, হতেই পারে না, আমি ঠিক চিনেছি, এই বাড়ি আমার, আমি তো অমুক গোত্রের সর্দার। তখন বাড়ি থেকে এক মহিলা বেরিয়ে এসে বলল, বাড়ি, আহ চুপ করো, উনি তোমার বাবা, আমার স্বামী। মুহূর্তেই উত্তপ্ত পরিবেশ পাল্টে গেল। সন্তান পিতার বুকে ঝাঁপিয়ে পড়ল, বলল, আব্বা আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে চিনতে পারিনি। লোকটিও ছেলেকে না চিনে নানা কথা বলায় লজ্জা পেল। ছেলে বলল, ঘরে চলো বাবা, কিছু মনে করো না। ঘরে ঢুকে লোকটি স্ত্রীকে বলল, আমার ছেলে এত বড় হয়েছে। স্ত্রী বলল, হবে না, সেই কবে আপনি যুদ্ধে গিয়েছেন, ফিরলেন এতদিন পর। লোকটি বলল, আমার সেই 30,000 স্বর্ণমুদ্রা কোথায় রেখেছ? এবার লোকটি একটি থলে এগিয়ে দিয়ে বলল, এখানে আরো 40,000 স্বর্ণমুদ্রা আছে, একসাথে রাখো। স্ত্রী বলল, সেগুলো আমি পুঁতে রেখেছি, কিছুদিন পর বের করব। যুবক মসজিদে গেলে স্ত্রী স্বামীকে সালাত আদায় করতে মসজিদে পাঠিয়ে দিল। সালাত শেষে লোকটি দেখল মসজিদ চত্বরে বহু লোকের সমাগম, পাঠচক্র চলছে। কাছে গিয়ে দেখল এক অল্প বয়সী যুবক জড়সড় হয়ে অধোমুখে দরস দিচ্ছে, আর বহু গণ্যমান্য আলেম ওলামা একান্ত মনোযোগের সাথে তার দরস শুনছে। লোকটি আশ্চর্য হয়ে একজনকে জিজ্ঞেস করল, কে এই সৌভাগ্যবান ব্যক্তি? লোকটি বলল, তিনি হলেন মদিনা নগরীর সবচেয়ে বড় ফকিহ ইমাম বারি আতুর রায়। বাবা ছেলের পরিচয় পেয়ে তারপর যা খুশি হলেন তা বলার মতো নয়। হৃদয়ের দুকুল ঝাঁপিয়ে আনন্দের বন্যা বয়ে গেল। তিনি প্রাণ ভরে ছেলের জন্য দোয়া করলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। বাড়ি ফিরে স্ত্রীকে বললেন, আজ আমি তোমার ছেলেকে এমন অবস্থায় দেখেছি যে অবস্থায় কেউ তার ছেলেকে দেখেনি। সত্যি আমি সৌভাগ্যবান। স্ত্রী তখন হেসে বলল, আপনি এই 30,000 স্বর্ণমুদ্রা চান না ছেলেকে চান? আপনার রেখে যাওয়া 30,000 স্বর্ণমুদ্রা দিয়ে আমি এই সোনার ছেলে গড়েছি, আপনি খুশি হয়েছেন? তিনি বললেন, আজ আমার খুশির সীমা নেই। তোমার মতো মহিষী মা যার আছে তার এমনটি হওয়াই তো স্বাভাবিক। আমার কষ্টে অর্জিত অর্থ হকের পথেই ব্যয় করেছ, আল্লাহ তোমাকে এর উত্তম বিনিময় দান করুন। আদর্শ জাতি গঠনের জন্য প্রয়োজন আদর্শ মা। আল্লাহ পাক আমাদের সকলকেই কবুল করুন। আমরা সকলেই বলে আমিন।